আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি সেই ডেন্টোনিয়া পার্কে। কানাডার ড্যানফোর্থের পাশেই অবস্থিত ডেন্টোনিয়া পার্ক। আর এটাই হচ্ছে সেই ডেন্টোনিয়া পার্ক। আর এই ডেন্টোনিয়া পার্কটা আমাদের যারা বাংলাদেশে কানাডায় আছে তাদের কাছে খুব আবেগের একটা জায়গা এই ডেন্টোনিয়া পার্কটা। তার কারণ হচ্ছে এই ডেন্টোনিয়া পার্কের পাশেই অবস্থিত ড্যানফোর্থ, ওই পাশে হচ্ছে ড্যানফোর্থের দোকানগুলো। আর এই ড্যানফোর্থেই হচ্ছে বাংলাদেশিরা এই জায়গাটাতেই হচ্ছে বেশিরভাগ থাকে। যারা নতুন আসছে কানাডায় বা যারা অনেক দিন থেকে আছে, তো এই জায়গাটাতেই বেশিরভাগ থাকে। তার কারণ হচ্ছে এখানে বাংলাদেশি কমিউনিটি আছে। আপনি এখানে থাকলে আপনার কাছে মনে হবে আপনি বাংলাদেশেই আছেন। আর এই ডেন্টোনিয়া পার্কটা হচ্ছে আরও একটা কারণে বাংলাদেশিদের কাছে খুব আবেগের জায়গা। তার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা শহীদ মিনার আছে, শহীদ মিনার স্থাপন করা হয়েছে। সো বাংলাদেশি যারা এখানে কানাডায় আছে তারা হচ্ছে এই শহীদ মিনারে 21শে ফেব্রুয়ারি কিংবা স্বাধীনতা দিবস কিংবা বিজয় দিবসে তারা তাদের সম্মাননা প্রদর্শন করে। আর এই ডেন্টোনিয়া পার্কে হচ্ছে যে মেলা হয়, বিভিন্ন ধরনের মেলা হয়, অর্থাৎ সকল বাংলাদেশিরা হচ্ছে এখানে একত্রিত হতে পারে বা একত্রিত হয়। এখানে বিভিন্ন সময় বৈশাখী মেলা হয়, বিজয় দিবসের মেলা হয়, স্বাধীনতা দিবসের মেলা হয় বা অন্যান্য প্রোগ্রাম। যেমন কিছুদিন আগেই হচ্ছে, মাত্র 4 থেকে 5 দিন আগেই হচ্ছে বৈশাখী মেলা হয়েছিল এইখানে এই ডেন্টোনিয়া পার্কের মাঠে। আর এই ডেন্টোনিয়া পার্কটা আরও একটা কারণে বিশেষ আবেগের জায়গায় আছে। তার কারণ হচ্ছে বাংলাদেশিরা আমরা ঈদের দিনগুলোতে আসলে বেশ লোনলি ফিল করি এখানে। তার কারণ হচ্ছে যেহেতু এইখানে ঈদ বলতে কোনো কিছু নেই, তো ঈদটা শুধুমাত্র সেই দুটো দিনই পাওয়া যায়। তার কারণ হচ্ছে এই ডেন্টোনিয়া পার্কে বিশাল ঈদের জামাত হয়। আর এইখানে সকল বাংলাদেশি বা মুসলিম ভাই বোন যারা আছে আশেপাশে, তারা সবাই আসে সেই ঈদের জামাতে অংশগ্রহণ করার জন্য। সো বিপুল সংখ্যক মুসলিম জনগণ এবং বিপুল সংখ্যক বাংলাদেশি একমাত্র এখানেই একত্রিত হয় এই ডেন্টোনিয়া পার্কে। সো এই জন্যেই হচ্ছে এই ডেন্টোনিয়া পার্কটা বিশেষ একটা আবেগের জায়গা আমাদের বাংলাদেশিদের কাছে। তো আমি আজকে আসার মূল কারণ হচ্ছে, আমি অন্যান্য যখনই ডেন্টোনিয়া পার্কে আসি তখনই হচ্ছে বেশ মানুষজনের জমায়েত থাকে, মানুষজনের ভিড় থাকে। তাই ডেন্টোনিয়া পার্কটা আপনাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন আমার দিক থেকে আমি হয়তো করতে পারবো না, সেই জন্য হচ্ছে আজকে এসেছি একদম খালি একটা স্পেসে। আপনাদেরকে জায়গাটার সাথে আগে পরিচয় করিয়ে দিয়েছি। আর এরপর নেক্সট আরেকটা ব্লগে বাংলাদেশিরা সবাই যখন আমরা একত্রিত হব, এইখান থেকে আমি আরেকটা ব্লগ করব ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে খেলার মাঠ আছে। ওই পাশে হচ্ছে ফুটবল খেলে যারা, তারা হচ্ছে এই পাশটাতে খেলে। এখানে দুপাশে দুটো গোলবার আছে, এখানে গ্যালারি। আর এই পাশটাতে মনে হয় বেসবল খেলার জন্য জায়গা। আর ওই পাশে হচ্ছে বাস্কেটবল খেলার জায়গা আছে। আর এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছেন, এখানে আমার কাছে মনে হয় 60%-এর উপরেই হচ্ছে বাংলাদেশিরা এইখানে থাকে বা বাংলাদেশি আছে এখানে। তো এই জায়গাগুলো হচ্ছে বেশ আবেগের জায়গা আমাদের কাছে। তো এই যে ডেন্টোনিয়া পার্কের এই জায়গাটা থেকে বা ডেন্টোনিয়া পার্ক থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে অন্য কোনো ইনফরমেটিভ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।